নমস্কার, সকলকে স্বাগত জানাই আমাদের চ্যানেলে। আপনার দিনটি শুভ হোক এই প্রার্থনা করে আজকের ভিডিওটি শুরু করছি। আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো রাশিফল নিয়ে, আজকের আপনার দিনটি কেমন যাবে। তার আগে দেখে নেব আজকের দিনপঞ্জিকা। আজ দশই ডিসেম্বর দু হাজার পঁচিশ বুধবার এবং বাংলা পঞ্জিকা অনুযায়ী আজ তেইশে অঘ্রাণ চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ। আজ তিথি হল কৃষ্ণপক্ষের ষষ্ঠী তিথি। আজ নক্ষত্র থাকছে মঘা। সূর্য আজ স্করপিও অর্থাৎ বৃশ্চিক রাশিতে গোচররত। চন্দ্র আজ সিংহ রাশিতে গোচররত রয়েছে। আজকের রাহুকাল হলো সকাল আটটা তেইশ মিনিট থেকে সকাল দশটা বেজে চৌত্রিশ মিনিট পর্যন্ত। যে কোনো শুভ কাজ এই রাহুকালে করা থেকে বিরত থাকুন এবং আজকের শুভ সময় হলো দুপুর একটা বেজে উনত্রিশ মিনিট থেকে বিকেল তিনটে বেজে চল্লিশ মিনিট পর্যন্ত। যে কোনো শুভ কাজ এই শুভ সময় করতে পারেন। তো চলে যাওয়া যাক এবার রাশিফলের বিস্তারিত আলোচনায়। প্রথম রাশি হলো মেষ রাশি। মেষ রাশির কেমন যাবে আজকের দিনটা চলুন দেখে নেওয়া যাক। আজকের দিনে কিন্তু কোনো রকম বিপদের সম্মুখীন হঠাৎ করে হতে পারে, এরকম সিচুয়েশন ক্রিয়েট হতে পারে, বা আজকের দিনে কিন্তু হঠাৎ করে কারোর সাথে ঝগড়া বিবাদ লাগতে পারে, যার থেকে কিন্তু বড় কোনো অশান্তি হতে পারে। চেষ্টা করুন এই জিনিসটা অ্যাভয়েড করে চলার। কোনো কিছু করার ইচ্ছা, আগে যেটা ভেবেছিলেন হয়নি, এরকম কোনো কিছু করার ইচ্ছা আগ্রহ আজকের দিনে কিন্তু হবে। এরকম সিচুয়েশনগুলো মনে মনে ভাববেন, বাট যখন ফিজিক্যালি করার ব্যাপার আসবে তখন কিন্তু আগ্রহ থাকবে না, আগ্রহের অভাব থাকবে। কারো কারো ক্ষেত্রে কিন্তু ব্রেকআপ হয়ে গিয়েছিল, বেশ কিছুদিন ধরে কন্ট্যাক্ট নেই, এরকমভাবে পার্টনারের সাথে কিন্তু হঠাৎ করে কথা বলার একটা সম্ভাবনা থাকছে, পার্টনার আপনাকে কন্ট্যাক্ট করতে পারে। প্রিয় কোনো কিছু নিয়ে আজকের দিনে কিন্তু বেশ চিন্তিত থাকার একটা সম্ভাবনা থাকছে আপনাদের। রাস্তাঘাটে চলাফেরার ক্ষেত্রে একটু সাবধানে চলাফেরা করুন। আজকের দিনে কিন্তু মাথা ব্যথা, ব্যাক পেইন, শোল্ডার পেইন এই সমস্যাগুলো দেখা দিতে পারে। আজকের আপনাদের শুভ রং হলো কমলা। আজকের আপনাদের রেমেডি হলো হনুমান চালিসা পাঠ করে দিন শুরু করুন। পরবর্তী রাশি হলো বৃষ রাশি। বৃষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু আজকের দিনে কোনো রকম জিনিস যেটা বহুদিন ধরে ভাবছিলেন এরকম কোনো কাজের সাফল্য মানে সাফল্য আসার একটা সম্ভাবনা থাকছে। কোনো পুরনো ইচ্ছা পূরণ এ সময় হতে পারে। আজকের দিনে কিন্তু একটু শারীরিক অসুস্থতা দেখা দিতে পারে। এছাড়াও কর্মক্ষেত্রে মানসিক চাপ এই জিনিসটা বাড়তে পারে। এই সময় কিন্তু প্রচুর খরচা অর্থাৎ ব্যয় হওয়ার সম্ভাবনা থাকছে। আজকের দিনে কিন্তু প্রিয় কোনো জিনিস দরকারি ভেঙে যাওয়া, নষ্ট হয়ে যাওয়া বা ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকছে। যারা শিক্ষার্থী বিদ্যার্থী রয়েছেন তাদের জন্য সময় মোটামুটি ভালো। রিলেশনশিপের দিকে দিকে দেখতে গেলে মোটামুটি ভালোই থাকছে। পরিবারের সঙ্গে আজকের দিনে সময় কাটাতে পারেন। আজকের আপনাদের শুভ রং হলো সাদা। আজকের আপনাদের রেমেডি হলো গণেশজির উদ্দেশ্যে যদি সম্ভব হয় তাহলে এগারোটা দুব্বা নিবেদন করুন। পরবর্তী রাশি হলো মিথুন রাশি। মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনে কিন্তু কোনো পুরনো ইচ্ছা পূরণ হওয়ার সম্ভাবনা থাকছে। কোনো কিছুর বিষয়ে আজকের দিনে কিন্তু জ্ঞান, দক্ষতা, যোগ্যতা অর্জন করার সম্ভাবনাও থাকছে। আজকের দিনে কিন্তু চাকরির ক্ষেত্রে যারা ইন্টারভিউ দিয়েছিলেন তাদের তাদের ক্ষেত্রে কোনো পজিটিভ রেজাল্ট পাওয়ার সম্ভাবনা থাকছে। আজকের দিনে কিন্তু নিজের পারদর্শিতা যাচাইয়ের জন্য কোনো সিচুয়েশন ক্রিয়েট হতে পারে। রিলেশনশিপের দিকে জায়গাটা যাদের লাভ রিলেশন রয়েছে মোটামুটি ভালো থাকছে। দাম্পত্য সম্পর্কের জায়গায় ছোটো মোটো অশান্তি হতে পারে। পরিবারের সঙ্গে আজকের দিনে কিন্তু জমি রিলেটেড কোনো বিষয় নিয়ে বচসা হতে পারে। শারীরিক দিকের দিকে দেখতে গেলে মোটামুটি আজকের দিনটা ভালোই থাকছে, তবে রাস্তাঘাটে চলার ক্ষেত্রে বা পায়ে চোটাঘাত লাগার সম্ভাবনা থাকছে। আজকের আপনাদের শুভ রং হলো হলুদ। আজকের আপনাদের রেমেডি হলো শ্রীমন্ত্রের জপ করুন একশো আট বার। পরবর্তী রাশি হলো কর্কট রাশি। কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু আজকের দিনে কোনো কাজের ক্ষেত্রে ল্যাথার্জি বা এরকম ধরনের কোনো কাজের প্রতি আগ্রহ না থাকা, এই জিনিসগুলো লক্ষ্য করা যাবে। কোনো নির্দিষ্ট বিষয়ে কিন্তু আজকের দিনে গভীর জ্ঞান বা দক্ষতা অর্জন করার সম্ভাবনা বা সিচুয়েশন আপনারা পাবেন। আজকের দিনে ব্যবসার সাথে যারা যুক্ত রয়েছেন মোটামুটি ভালো। চাকরির ক্ষেত্রে কিন্তু এই সময় কাজের চাপ বাড়তে চলেছে। আজকের দিনে শরীরের দিকে দেখতে গেলে কিন্তু ল্যাথার্জি ভাব, একটু সারা শরীরের মধ্যে ব্যথা ব্যথা ভাব বা মাথা ব্যথা এরকম জিনিসগুলো ফেস করতে পারেন। সম্পর্কের জায়গা মোটামুটি ভালোই থাকছে। আজকের দিনে কিন্তু কারোর সাথে কোনো বিষয়ে বচসা হতে পারে। আজকের আপনাদের শুভ রং হলো সবুজ। আজকের আপনাদের রেমেডি হলো হনুমান চালিসা পাঠ করে দিন শুরু করুন। পরবর্তী রাশি হলো সিংহ রাশি। এই সময় কিন্তু কর্মক্ষেত্রে মানসিক চাপ বাড়তে চলেছে। যারা ব্যবসার সাথে যুক্ত রয়েছেন আজকের দিনে কিন্তু মোটামুটি লাভের আশা রাখতে পারেন। আজকের দিনে কিন্তু আপনার থেকে কারো এক্সপেকটেশন থাকতে পারে এবং কোনো কারণবশত সেই আশা প্রত্যাশা পূরণ না হওয়ার কারণে কিন্তু নিজে কষ্ট পেতে পারেন। আজকের দিনে কোনো রকম শোক সংবাদ কিন্তু বাড়িতে আসতে পারে। আজকের দিনে কিন্তু বাড়িতে অতিথির আগমন ঘটতে পারে বা পরিবার পরিজনের কারণে কিন্তু আজকের দিনে হঠাৎ করে বেশি ব্যয় হওয়ার সম্ভাবনা থাকছে। সম্পর্কের জায়গাগুলো আজকের দিনে মোটামুটি ভালোই থাকছে। যারা শিক্ষার্থী বিদ্যার্থী রয়েছেন আজকে কিন্তু পড়াশোনায় মনোযোগের অভাব ঘটবে, চঞ্চলতা থাকবে। আজকের আপনাদের শুভ রং হলো সাদা। আজকের আপনাদের রেমেডি হলো সূর্যদেবকে অর্ঘ্যদানের মধ্যে বা সূর্যদেবকে জলদানের মধ্যে যদি দিন শুরু করতে পারেন ভীষণ ভালো। পরবর্তী রাশি হলো তুলা রাশি। তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এই সময় কিন্তু কর্মক্ষেত্রে কোনো রকম কম্পিটিশন, কলিগদের সাথে অশান্তি, বাধা, বিপত্তি, বিশৃঙ্খলা বা সমস্যার সৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকছে। খুব সাবধান থাকবেন এই বিষয়গুলো থেকে। ব্যবসার জায়গাটা আজকের দিনে মোটামুটি ভালো থাকছে। আজকের দিনে কিন্তু ব্যয়ের মাত্রা বাড়তে চলেছে। আজকের দিনে বাড়িতে কোনো রকম মাঙ্গলিক অনুষ্ঠান বা মাঙ্গলিক অনুষ্ঠানের বিষয়ে আলোচনা হতে পারে। আজকের দিনে কিন্তু হঠাৎ করে পুরনো কোনো বন্ধুদের সাথে দেখা হয়ে যেতে পারে। আজকের দিনে ফ্রেন্ডসদের সাথে কোয়ালিটি টাইম স্পেন্ড করার সম্ভাবনা থাকছে। আজকের দিনে বাড়ির লোকের সাথে, ফ্যামিলির সাথে আউটিংয়ের সম্ভাবনাও থাকছে। তবে এই সময় খুব বেশি দূরে যাত্রা না করা আপনার জন্য ভালো। রাস্তাঘাটে চলার ক্ষেত্রে কিন্তু খুব সাবধান থাকতে হবে। আজকের দিনে চেষ্টা করুন যদি খুব দূরে যাত্রা অ্যাভয়েড করতে পারেন তা আপনার জন্য ভালো। সম্পর্কের জায়গা ভালো থাকছে। আজকের দিনে কিন্তু ভাই বোনদের সাথে কোনো বিষয় নিয়ে সমস্যা চলতে থাকলে সেটা সমাধান হওয়ার সম্ভাবনাও থাকছে। আজকের আপনাদের শুভ রং হলো হলুদ। আজকের আপনাদের রেমেডি হলো কোনো দুস্থ ব্যক্তিকে যদি কিছু খাবার আপনারা অর্থাৎ খাদ্যবস্তু আপনারা দান করতে পারেন আপনাদের সামর্থ্য অনুযায়ী, তো সেটা খুব ভালো হবে আপনাদের জন্য। পরবর্তী রাশি হলো কন্যা রাশি। কন্যা রাশি আজকের দিনটি কেমন যাবে চলুন দেখে নেওয়া যাক। আজকের দিনে কিন্তু পরিবার বা বন্ধুবান্ধবদের সাথে একটা কোয়ালিটি টাইম স্পেন্ড করা বা হঠাৎ করে নিজের পছন্দের কোনো খাবার সারপ্রাইজ হিসেবে পাওয়া, সেটা বাড়িতে বা বাড়ির বাইরে হতে পারে, এরকম ধরনের কোনো পছন্দের জিনিস কিন্তু পেয়ে যেতে পারেন। আজকের দিনে কিন্তু আপনার মন বেশ ভালো ভালো থাকবে। আজকের দিনে কিন্তু এক ধরনের সন্তুষ্টি, আনন্দ মনের মধ্যে কিন্তু অনুভব করবেন। আজকের দিনে কিন্তু নিজের হবি বা নিজের প্রিয় কাজ করার জন্য বেশ সময় বের করে নিতে সক্ষম হবেন। যারা স্টুডেন্ট রয়েছেন তাদের জন্য সময়টা মোটামুটি ভালো। আজকের দিনে কিন্তু কোথাও ঘুরতে যাওয়ার প্ল্যান হতে পারে। সম্পর্কের দিকে দেখতে গেলে আজকের দিনে রিলেশনশিপের ক্ষেত্রে কিন্তু ছোটো মোটো অশান্তি, সময় না দেওয়া, সময় রিলেটেড এসব জিনিস রিলেটেড অশান্তি হওয়ার সম্ভাবনা থাকছে। কথা বললেই তার নিজেদের মধ্যে মিটিয়ে নিতে সক্ষম হবেন। দাম্পত্য সম্পর্কের জায়গা ভালো থাকছে। আজকের দিনে কিন্তু খরচের মাত্রা বেশ বাড়তে চলেছে। আজকের দিনে কিন্তু কোনো রকম পেটের সমস্যা, গ্যাস, বদহজম এই সমস্যাগুলো দেখা দিতে পারে। চেষ্টা করুন অত্যাধিক স্পাইসি ফুড অ্যাভয়েড করার। আজকের দিনে কিন্তু হঠাৎ করে খরচার মাত্রা বাড়তে পারে। কোনো রকম মাঙ্গলিক অনুষ্ঠানের বিষয়ে বাড়িতে আলোচনা হতে পারে। পরিবারের সঙ্গে কিন্তু সম্পত্তি রিলেটেড কোনো বিষয় নিয়ে আজকের দিনে বচসা হতে পারে। আজকের আপনাদের শুভ রং হলো নীল। আজকের আপনাদের রেমেডি হলো কোনো কালো কুকুরকে যদি আজকের দিনে রুটি খাওয়াতে পারেন, অবশ্যই কিন্তু বাসি রুটি খাওয়াবেন না, রুটি খাওয়াতে পারেন বা কোনো রকম খাবার খাওয়াতে পারেন, তাহলে কিন্তু তা আপনাদের জন্য শুভ। পরবর্তী রাশি হলো বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশি জাতক জাতিকারা আজকে কিন্তু হঠাৎ কোনো বিষয়ে আশ্চর্য হয়ে যাওয়া বা ভয় পেয়ে যাওয়া বা আতঙ্কিত এরকম একটা অনুভূতি ফিল করতে পারেন। আজকের দিনে কিন্তু শারীরিক এবং মানসিক দুদিকেই এক অস্বস্তি ফিল করতে পারবেন। আজকের দিনে কিন্তু আত্মীয়দের সাথে কোনো বিষয় নিয়ে কথা কাটাকাটি, ভুল বোঝাবুঝি হতে পারে। পরিবারে ভাই বোন বা গুরুস্থানীয় কোনো ব্যক্তির সাথে বচসা, সম্পত্তি রিলেটেড সমস্যা হওয়ার সম্ভাবনা থাকছে। আজকের দিনে কিন্তু গুরুস্থানীয় ব্যক্তি বা পরিবারের সাথে কোনো বিষয় নিয়ে মনোমালিন্য হতে পারে। এই বিষয় নিয়েও কিন্তু মানসিক চাপ, মাথা ব্যথা বা আজকের দিনে রাগের ওপর কোনো কিছু করে ফেলা এরকম জিনিস করতে পারেন। তো চেষ্টা করবেন নিজের মাথাকে শান্ত রাখতে। আজকের আপনাদের শুভ রঙ হলো সাদা। চেষ্টা করুন আজকের দিনে কোনো দুস্থ ব্যক্তিকে নিজের সামর্থ্য অনুযায়ী আর্থিক সাহায্য করা এবং হনুমান চালিসা পাঠ করে দিন শুরু করা। পরবর্তী রাশি হলো ধনুরাশি। ধনুরাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু আজকের দিনে যারা কোনো রকম এডুকেশন রিলেটেড প্রবলেম ফেস করছিলেন তাদের কিন্তু সেই প্রবলেম থেকে বেরিয়ে আসার সম্ভাবনা থাকছে। যারা কোনো রকম সমস্যায় ছিলেন finance related, loan loan related, এই সময় কিন্তু পজিটিভ রেজাল্ট পেতে পারেন। যারা কিছু মিথ্যার আশ্রয় নিয়ে কর্মক্ষেত্রে কিছু করেছিলেন, বড় কিছু এক্সপ্লয়েট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকছে। আজকের দিনে কিন্তু রাস্তাঘাটে কোনো বিষয় নিয়ে অশান্তি, বিবাদে জড়িয়ে যাওয়ার সম্ভাবনা থাকছে। চেষ্টা করবেন মাথা ঠান্ডা রাখার। আজকের দিনে যারা ব্যবসার সাথে যুক্ত রয়েছেন সময় মোটামুটি ভালো। শিক্ষার্থীদের ক্ষেত্রে আজকের দিনটা মোটামুটি ভালো থাকছে। সম্পর্কের জায়গাগুলো আজকের দিনে কিছুটা এলোমেলো হয়ে যেতে পারে। যাদের লাভ রিলেশন রয়েছে এই সময় ছোটোখাটো অশান্তি হতে পারে বা কোনো ক্ষেত্রে অশান্তি হচ্ছিল সেক্ষেত্রে কিন্তু যদি সেটা ছোটোখাটো অশান্তি হয় মিটে যাওয়ার সম্ভাবনা থাকছে। আজকের আপনাদের শুভ রং হলো গোলাপি। আজকের আপনাদের রেমেডি হলো গরুকে, সেটা গোমাতা বা ষাঁড় যে কোনো গরু হতে পারে, সম্ভব হলে আটার রুটি খাওয়ান গুড় দিয়ে বা সবুজ পাতা শাকসবজি এইসব জিনিস খাওয়ান। অন্য কোনো কিছু যদি থাকে তাহলে অ্যাভয়েড করুন, দরকার নেই। পরবর্তী রাশি হলো মকর রাশি। মকর রাশির জাতক জাতিকাদের কিন্তু আজকের দিনটা মোটামুটি ভালোই যাবে। আজকের দিনে কিন্তু পরিবারের সঙ্গে একটা সময় কাটানো, নিজের পছন্দের কাজগুলি করা, হঠাৎ করে কোনো রকম ঘুরতে যাওয়ার প্ল্যানিং বা আউটিং, নিজের পছন্দের কোনো জায়গায় যাওয়া, নিজের পছন্দের কিছু কেনা, এই জিনিসগুলো কিন্তু হওয়ার সম্ভাবনা থাকছে। যারা দীর্ঘদিন ধরে কোনো কিছু প্ল্যান করে আসছিলেন সেই প্ল্যানটাকে এক্সিট করার আজকের দিনে কিন্তু সিচুয়েশন থাকছে। যাদের বাড়িতে সম্পর্ক মেনে নিচ্ছিল না সেদিকে কিন্তু একটা পজিটিভ দিকে যাওয়ার সম্ভাবনা থাকছে। বাড়িতে এই সময় কোনো মাঙ্গলিক অনুষ্ঠান হতে পারে।
স্বামী স্ত্রীর সম্পর্কের জায়গা আজকের দিনে মোটামুটি ভালোই থাকছে। আর যাদের সেপারেশনের মামলা কোর্ট বা চলছিল আইনিভাবে, তাদের কিন্তু এই সময় সেপারেশন হয়ে যাবে। আজকের দিনে কিন্তু গুরুস্থানীয় ব্যক্তিদের থেকে কোনো রকম ফাইন্যান্সিয়াল বা কোনো রকম যে কোনো ধরনের হেল্প চাইলে পাই, মানে যদি দরকার হয় তা কিন্তু আপনারা চাইলেই পাবেন। আজকের দিনে আপনাদের শুভ রং হলো সাদা। আজকের আপনাদের রেমেডি হলো হনুমান চালিসা পাঠ করে দিন শুরু করুন। পরবর্তী রাশি হলো কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু এই সময় ঠান্ডা লেগে যাওয়া, মাথা ব্যথা, হজমের সমস্যা, এই জিনিসগুলো দেখা দেবে। কুম্ভ রাশিদের ক্ষেত্রে এই সময় কিন্তু কাজের চাপ বাড়তে চলেছে। সরকারি বেসরকারি যে কোনো ক্ষেত্রে যারা ব্যবসার সাথে যুক্ত রয়েছেন আজকের দিনে হয়তো সেরকম ফল নাও পেতে পারেন। পরিবারে মা বাবা বা গুরুস্থানীয় ব্যক্তির হেলথ নিয়ে এই সময় কিন্তু একটু চিন্তায় থাকতে হবে। এই সময় কিন্তু পরিবারের গুরুজনদের সাথে বচসা বা কোনো রকম বাক বিবাদে জড়িয়ে যাওয়ার সম্ভাবনা থাকছে। নিজের বাণীর ওপর কন্ট্রোল করতে হবে। এই সময় কিন্তু হঠাৎ করে কোনো পছন্দের জিনিস পারচেস করা বা প্ল্যানিং করা বা সেই জিনিস কেনার প্রথম ধাপে এগিয়ে যাওয়ার সম্ভাবনাও থাকছে। এ সময় রিলেশনশিপের দিকে দেখতে গেলে মোটামুটি রিলেশনশিপ ভালোই থাকছে। আর আজকের দিনে আপনাদের কিন্তু হঠাৎ করে পুরনো কোনো বন্ধুদের সাথে দেখা হয়ে যাওয়ার সম্ভাবনা থাকছে। আজকের আপনাদের শুভ রঙ হলো সাদা। আর আজকের আপনাদের রেমেডি হলো হনুমান চালিসা পাঠ করে দিন শুরু করুন। রাশিচক্রের সর্বশেষ রাশি হলো মীন রাশি। মীন রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু কোনো রকম যারা কোনো ক্ষেত্রেই চাইছিলেন যে নিজের কাজের জায়গাটা পরিবর্তন করার সম্ভাবনা থাকছে। স্যালারি হাইক বা প্রমোশন এ সময় কিন্তু হঠাৎ করে হয়ে যেতে পারে। এই সময় সম্পর্কের জায়গাগুলো দেখতে গেলে রিলেশনশিপের জায়গা ভালো থাকছে। যাদের বিয়েতে রিলেটেড মানে বিয়ে রিলেটেড সমস্যা ছিল পারিবারিক, এই সময় কিন্তু সেই সমস্যাগুলো আবারও ফেস করতে হতে পারে। কোনো বিষয় নিয়ে আজকের দিনে কিন্তু রিলেশনের ক্ষেত্রে মানে বিবাহিত যারা রয়েছেন দাম্পত্য সম্পর্কের ক্ষেত্রে অশান্তি হতে পারে। লাভ রিলেশনের জায়গা মোটামুটি ভালোই থাকছে। আজকের দিনে কিন্তু পেট রিলেটেড বা মাইগ্রেন রিলেটেড সমস্যা আপনাদের ভোগাতে পারে। পরিবারের সাথে কিন্তু এই সময় ভালো সময় কাটাচ্ছেন। আজকের দিনে কোথাও ঘুরতে যাওয়ার প্ল্যান হতে পারে বা নিজের পছন্দের জিনিস আজকের দিনে ক্রয় করতে পারেন। আজকের আপনাদের শুভ রং হলো হলুদ। আজকের আপনাদের রেমেডি হলো নিজের সামর্থ্য অনুযায়ী কোনো শিশুকে বা কোনো পায়ে প্রবলেম রিলেটেড রয়েছে এরকম কোনো মানুষকে দেখলে সাহায্য করুন। আজকের ভিডিওটি রাশিফলের এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করবেন। ধন্যবাদ। রাধে রাধে। জয় শ্রীকৃষ্ণ।